আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আজকে হাইব্রিড সিনজেন্টার ব্রিজ হাইব্রিড ধান আট এটা সম্পর্কে কিছু আলোচনা করব। আমি নিজে কিন্তু এই ধানের চারাটা দিচ্ছি এবং লাগানো পর্যন্ত সমস্ত ভিডিওটাই আপনাদের দেখাবো এবং চারা খোলা পর্যন্ত সব কিছুই দেখানো হবে এই ভিডিওতে। প্রথমে বাজার থেকে বীজটা কেনার পরে একটা সুন্দর গাবলাতে ঢেলার পরে কিন্তু পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে একটানা মনে করেন পনেরো থেকে কুড়ি ঘন্টা পর্যন্ত। ভিজিয়ে রাখার পরে সুন্দরভাবে কিন্তু ভিজিয়ে দিতে হবে এবং এই যে ওপরে যেগুলো দেখছেন এগুলো কিন্তু হাত দিয়ে নাড়ার পরে এবং পানির সাথে ভালো করে মিশিয়ে যেন সব ধানগুলো পানির ভিতরে চলে যায়, ভালো করে নেড়ে টেড়ে পানির ভিতরে দিয়ে তাহলে কিন্তু রেখে দিতে হবে এইভাবে পনেরো থেকে বিশ ঘন্টা। বিশ ঘন্টা রাখার পরে এই যে আমি পরের দিন দুপুরবেলায় যে ধান তুলেছি, ধানের গায়ে যেসব রং মং থাকে এগুলো কিন্তু লালচে লালচে হয়ে রয়েছে, এগুলো সেকে ফেলতে হবে। এটা সেকে দড়ির বস্তায় রাখতে হবে। আমি কিন্তু এই যে দড়ির বস্তায় বস্তায় রেডি রাখছিলাম, এগুলো ধানগুলো সেকে কিন্তু বস্তার ভিতর লোড করে দিয়েছি। দিয়ে এইভাবে আনুমানিক আপনার চব্বিশ ঘন্টা মতো বস্তায় রাখা রেখে দিতে হবে। মাঝে মাঝে একটু একটু করে পানি ছিটিয়ে দিতে হবে এর ওপরে, তাহলে কিন্তু ধানের বীজগুলো ভালোভাবে অঙ্কুরোদ্গম হবে এবং সুন্দরভাবে সব ফেটে যাবে। আমি আবার এই যে চারা খোলায় চলে আসলাম, এখানে আমি চারা দেবো তো ওই জন্য এখানে একটু কুপিয়ে টুপিয়ে নিতে হবে।
দেখতেই পারছেন রুহুল ভাই কিন্তু এই জায়গাটা এখানে পাতো দেওয়ার জন্য কুপিয়ে দিচ্ছে। বেছে দিলে কি হবে, পাতোগুলো ভালো হবে। এই ভুঁইতে আগে ভুট্টা ছিল, এই জন্য ভুট্টার অনেক শিকড় এখনো রয়েছে। প্রথমে কুপিয়ে মাটিগুলো তুলে নিল, তারপরে এমন করে বেছে সব ফেলে দেবে। আমিও এর আগে এই জমিতে পানি দেওয়ার জন্য পাইপ সেট করে আসলাম, আর ভাই এদিকে কুপাচ্ছিল এদিকে। এই দেখেন যে এইগুলো কিন্তু সব উঠে গিয়েছে। হ্যাঁ, এগুলো এবার হাত দিয়ে বেছে ফেলে দিলেই হয়ে যাবে। দেখেন কতগুলো হয়েছে। কি ধান কি ধান লাগাবে ওটা ভাই?
হাইব্রিড ধান, হাইব্রিড হাইব্রিড
হাইব্রিড। আচ্ছা,
নতুন একটা জাতের ধান লাগাচ্ছি, খুব সুন্দর ফলন হয় নাকি, বিঘে হইতে কুড়ি মন বাইশ মন।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাবে, তাই তো ভালো। পানি কিন্তু অনেকটাই ভুইতে চলে এসেছে। এইটাকে কুপাবা নাকি এটা বেঁধে দিবা? হ্যাঁ, এটাতে এটাতে চলে আসছে, তাই বেঁধে দেবে। এইটা কিন্তু মাজাব্বার ভুই না, কট্টু, এরা কট্টু ধান বীজ নেবে,
বিশ কেজি।
বিশ কেজি বীজ। আর এটা জামুর ভুই, আর ওই যে ওইটা মিয়া ভাইয়ের। কেটে দাও ওখানে যাতে পানিটা আসে তোমার ভুইতে। এই যে এই ভুই। আর এর আগে ওই যে ওইখানে সেই ধানের ভুই, ওই যে ওইটা। আর ওই দূরে আছে যে ইয়া কপি, ভাইয়েরই কপি। আর এইদিকে নদী আছে, ওই যে এই দিক থেকে আমাদের বাসা ওইদিকে। মানে এই মাত্র ভুইতে এসে পৌঁছাইলো। কি বলেন মিয়া ভাই?
হ্যাঁ,
পানি দেওয়া হয়ে গেছে, এখন বেছে দিচ্ছে। এগুলো নরম হয়ে গিয়েছে মাটি, এখন বাসা সুবিধা হবে। কি বলেন রুল ভাই? মনোযোগ দিয়ে বাঁচছে রুল ভাই, কোনো কাজে ভক্তি।
এইভাবে সব বেঁচে ফেলবি দাদা,
এই যে এইগুলা পানি দেওয়ার পরে ভালোভাবে উঠে যাবে, ঠিক আছে? হাতের সাথে চলে আসবে গায়ে, হাতের সাথে।
একবারে সব ফেলে আসছে।
এই দেখেন, এই যে
এখানে সব বেঁচে দেবো, চারা কটা সুন্দরভাবে বৃদ্ধি পাবে।
সারা করা সুন্দর হবে, তোলার সময় কোনো ঝামেলা হবে না। কত
আমরা তো ডেঙ্গাই লাগাবো,
তোমার ধান আর ধান আলাদা নয়, এটা ওরা এটা ওরা এটা হাতে লাল ওটা সাদা।
এক ধান কই না, দাম হচ্ছে আমাদের তো সব একই।
এভাবে এটা এক কাটা হবে ভাই?
হ্যাঁ, এক কাটার বেশি বেশি হবে একটু,
এটা এটা কতটুকু? এই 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 যে ভাইয়ের এইটুকু কোনো এক এক কাটার বেশি বেশি হবে না? হুম, এইটুকু আর এই যে এইগুলা।
এইটুকু আর ওই ওখানে একটু কোনো তাই বস্তার মধ্যে আছে বলে আরাম মনে হয়।
বাবু এইটা রাফিক রাফিক
হ্যাঁ বলো বলো। এই যে ধানের বীজ ভাইয়ের,
সেটা খাবেন বলে
আমি পারি নাকি? এক জায়গায় এক জায়গায় বেশি পড়ে যাবে, এক জায়গায় কম পড়ে যাবে,
তুমি ভিডিওকে ছাড়ছো নাকি?
না ছাড়লে হবে। এই যে বাসুই, বাংলা ভাষায় বাসুই, বাসুই দিয়ে এগুলো শার্ট কেটে নিয়ে এই বাবা দেখ
প্রধান খুঁজে নেবো নি আখাড়ি প্রধান খুঁজে আখাড়ি থাকতো তাই তাহলে
কাজ
ভিডিও ভালো করতে হয়
দেখ, হ্যাঁ এই মাথাতে একদম ওই মাথায় আমি ওইটা নিয়ে আনলো, এইটার ভিতরে চাইলে আসে না।
আবার উঠবে নাকি?
আমি উঠলে আর টানতে পারবো না, আমি উঠলে আর টানতে পারবো না, মাটি বসে যাবে না একদম।
পাশের ঘরে উঠবে?
ছোটোখাটো কাটিয়ে টানছে, মাঝ যাবো দেখি বাঁচছে। হুম, আর আমাদের রুহুল ভাইয়ের বাসাও শেষ, এখন এটা টানছে, তারপরে ওই কাঠিটা টানবে, ঠিক আছে? মানে সব কিছুই সমানের জন্য ব্যবহৃত, বইটা সমান হলেই বাসা দেওয়া ভালো হয়। রুহুল ভাই কিন্তু সেই কাঠিটা দিয়ে টেন টেন সমান কাছে দেখেন, কোনো জায়গায় কিন্তু জামাইটা কোনো জায়গায় উঁচু নিচ নেই। হ্যাঁ, আর রুহুল ভাইটা উঁচু নিচ আছে, যে এইখানে একটা উঁচু, ওইদিকে আছে আরো। এটা দিয়ে টানার পরে এদিকে এই কোনো একটা ছিল, এই ভাই এখনো রয়ে গিয়েছে। এই যে এগুলা কিন্তু সব সমান হয়ে যাবে। হ্যাঁ,
আর সমস্যা নেই।
এদিকে সব টেনে দিলে একের ওকে না, ঠিক আছে।
কলা গাছ এবং ওই যে কাঠি টানার পরে কিন্তু খোলা একদম সব সমান হয়ে গিয়েছে। সমান হয়েছে, এখন কিন্তু সাথে সাথে বীজ ছিটানো যাবে না। এই যে পানির যে ঘোলা দেখছেন, এই ঘোলাটা কিন্তু যখন থিতিয়ে যাবে, পানিটা ফুটিং পরিষ্কার হয়ে যাবে, তখন কিন্তু বীজ ছিটাতে হবে। আর এখন যদি বীজ ছিটান তাহলে কিন্তু বীজটা পানিতে বেঁধে থাকবে এবং নিচে পড়বে না, এই ঘোলার উপরে থাকবে। এখন দেখেন এই যে পানিটা কত সুন্দর চকচকে পরিষ্কার হয়ে গিয়েছে। এই পানিতে যদি বীজ ছিটানো হয় তাহলে কিন্তু একবারে বীজটা চলে যাবে, আপনার মাটির সাথে লেগে যাবে বীজ। আর এদিকে আমার জামাই আবার এই যে বীজ ছিটাচ্ছে ওনার খোলাই, ওনারটা ছিটানো হলেই আমারটাও আমার জামাই ছিটিয়ে দেবে। আর মাঝে আবার ওই দুইটা খোলা রেডি চলছে ওদিকে। আমরা লাগাচ্ছি সব হাইব্রিড ধান, আর আমার মাঝ আব্বা লাগাবে আপনার ওই যে খাটোবাবু বলা হয় আমাদের এদিকে, খাটোবাবু বলে, ওই ওই জাতের ধান লাগাবে। এই যে বস্তার গায়ে দেখেন কি পরিমাণ সব বীজ ছিল, কীভাবে অঙ্কুরোদ্গম হয়ে হলো, বস্তায় সব লেগে রয়েছে, দেখা গেল একটু। আর এই যে ফোটিং পানিতে বীজ দেওয়ার এটা দেখেন একদম সব একবারে মাটিতে কিন্তু পড়ে যাচ্ছে দানাগুলা, কোনোটা কিন্তু পানিতে ভেসে থাকবে না। ওই জন্য এমন যখন ফোটিং হয়ে যাবে তখন বীজগুলা ছিটাতে হবে। আর যদি ঘোলার ভিতরে ছিটে দেন তাহলে কিন্তু ওই ঘোলার উপরে কিছু কিছু বীজ বেঁধে থাকবে, ওগুলা কিন্তু মাটিতে পড়তে সময় লাগবে, তখন কিন্তু মাটিতে না পড়লে কিন্তু ওগুলো ভালোভাবে ফুটবে না, অঙ্কুরোদ্গম হবে না। এই বীজগুলো কিন্তু খুব সুন্দরভাবে মাটিতে পড়েছে দেখা যাচ্ছে। এই খোলাটাও কিন্তু মোটামুটি থিতিয়ে গিয়েছে ভালোই। আর ওদিকে পাশে আর একটা খোলা রয়েছে। আর এই যে মাঝাব্বা ওদিকে রেডি করছে, বস্তা থেকে বীজ সব আজর করে নিল, নিয়ে কিন্তু বীজগুলা কিন্তু জটা দলা মতো হয়ে যায়। দলা ছড়ানোর জন্য সব এই যে কাগজ মাগজ নিয়ে নিয়েছে বাসা থেকে, এরপরে এটা বানান করে ছিটে দিয়ে এই দলাগুলা ভেঙে নেবে। আর কি পরিমাণ শিকড় হয়েছে, মানে বীজগুলা ফেটেছে দেখেন। এগুলো যখন কাদার উপরে সে পানিতে ছিটানো হবে তখন কিন্তু দু একদিনের ভিতরে সবুজ একদম মাথা মুখ ফেটে বেরিয়ে যাবে। আর আমি এই জমিটায় ধান লাগাবো ওই জন্য, আর আমার এই জমিটায় কিন্তু ধানের ফলন ভালোই হলো, প্রায় সাতাশ আঠাশ মণ ধান হয়েছে এক বিঘা জমিতে। আবার এই জমিটাই কিন্তু আমি আবার লাগাবো হাইব্রিড ধান। এদিকে বাড়ি যাওয়ার পথে একটু কপিটা দেখছিলাম, ওই যে পেছ থেকে আপেল ডাকছে, আপেল ভাই বলছে ভাই আমি বাড়ি যাবো, দাঁড়াও একসাথে যাই। আমার কপিটা বিক্রি করে দিয়েছি, আজকে কাটছিল। কপিটা দেখতে দেখতে বাড়ি পানে হাঁটছি, কত সুন্দর সুন্দর ফুল হয়েছে সেগুলোও দেখছি একটু। তবে ধানের চারা খোলার বিষয়ে আরও কিছু বিস্তারিত ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো আস্তে আস্তে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।